দুটো খুব কমন ফ্যাক্টর কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটে থাকে। নাম্বার ওয়ান, মিথুন রাশির জাতক জাতিকারা যত ভালোই কাজ করুন না কেন সেটা কিন্তু মানুষের কাছে অ্যাকসেপ্ট হবে না, আপনি কোনোভাবেই প্রশংসিত হবেন না, সেটা আপনি যত ভালো কাজই করুন না কেন। আর দ্বিতীয় ফ্যাক্টর হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা অন্য মানুষকে যত ভালো বুদ্ধি দেন না কেন তিনি কিন্তু সেই মুহূর্তে আপনার বুদ্ধিকে কিন্তু রিফিউজ করবে, কিন্তু পরবর্তীকালে আপনি যদি লক্ষ্য রাখেন আপনি দেখবেন আপনার সেই বুদ্ধিকে কাজে লাগিয়েই কিন্তু মানুষটা জীবনে আপনার থেকেও কিন্তু বড় সফলতা প্রাপ্ত করেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের উচিত নিজের বুদ্ধি, নিজের জ্ঞান এবং নিজের বাক্য এগুলো কিন্তু সবসময় নিজের ওপর অ্যাপ্লাই করা। তাতে দেখবেন জীবনে সফলতার জায়গা মিথুন রাশির জাতক জাতিকারা অন্য সবার থেকে অনেক আগে কিন্তু থাকবেন। আজকে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর 2024-এর কিন্তু রাশিফল আলোচনা করতে চলে এলাম। নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং 2024-এর শেষ মাস, যেটা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা মাস। তার কারণ এই মাসে মিথুন রাশির জাতক জাতিকারা অন্তত পক্ষে নিজের বুদ্ধি এবং নিজের বাক্য, নিজের পরিশ্রম এগুলো দিয়েই কিন্তু নিজের সফলতা অর্জন করতে পারবেন। সেই রকমই কিন্তু কিছু ন্যাচারাল জোডিয়াক কথা বলছে, তো সেটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে মিথুন রাশির জাতক জাতিকাকে বলে দিই, এই মাসে একটা কিন্তু অত্যন্ত শুভ সংবাদ আপনাদের জন্য আছে, সেটা হচ্ছে 9000 লর্ড শনিদেব 9000 কিন্তু পুনরায় মার্গী গতিতে ফিরে এসেছে, যেটা মিথুন রাশির জাতক জাতিকাকে 2024-এর ডিসেম্বরে অনেকটা অনেকটা এগিয়ে কিন্তু অন্যান্য সব রাশির থেকে রাখবে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য হেলথের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে নিতে চাইছি। দেখুন, এ মাসে হেলথের জায়গা যদি দেখতে হয় তাহলে প্রথমেই মিথুন রাশির জাতক জাতিকাকে দেখতে হবে লগ্নপতির অবস্থান। লগ্নপতি এ মাসে কিন্তু ষষ্ঠ ভাবের ওপর অবস্থান করছে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দ্বিতীয় ভাবে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থা এবং এর পরবর্তী সময় তিনি কিন্তু রেট্রোগ্রেড মোশনে চলে যাবে এবং মিথুন রাশির সাপেক্ষে কিন্তু দ্বাদশে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেটেড হয়ে বসে আছে। কিন্তু মজার ব্যাপার হলো নাইন্থ হাউসে শনিদেব মার্গী গতিতে অবস্থান করছে এবং শনিদেবের দৃষ্টি কিন্তু আপনার থার্ড হাউসের উপরে আসছে। তার মানে এ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক ক্ষেত্রের জোর, মানসিক ক্ষেত্রের কনফিডেন্স, মানসিক ক্ষেত্রের যে মানে অ্যাংজাইটির জায়গা সেটাকে কিন্তু এখন কন্ট্রোলে নিয়ে আসতে পারবে মিথুন রাশির জাতক জাতিকারা। এবং এই জায়গা থেকেই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে চলতে থাকা বহু সমস্যার সমাধান কিন্তু আমরা দেখতে পাবো। যেমন যাদের ক্ষেত্রে কিন্তু সুগার ফ্র্যাকচুয়েশনের জায়গা দেখা যাচ্ছিল, যাদের ক্ষেত্রে ব্লাড প্রেশার ওরিয়েন্টেড জায়গা ফ্র্যাকচুয়েট হচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আমরা কিন্তু 2024-এর ডিসেম্বর মাসে কিন্তু দেখতে পাচ্ছি। আরো একটা জায়গা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দ্বাদশে দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেটেড থাকা এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে নাইন্থ হাউসে কিন্তু শনিদেবের অবস্থান। এই যে দুটো ফ্যাক্টর, এখান থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বহু চলতে থাকা শারীরিক ক্ষেত্রের সমাধান আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। যাদের ক্ষেত্রে হসপিটালাইজ ইস্যু তৈরি হয়েছিল, যাদের ক্ষেত্রে অপারেশন জনিত সমস্যা তৈরি হয়েছিল, তাদের জন্য কিন্তু একটা বেটার ফলাফল এখানে কিন্তু প্রাপ্ত হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে কিছু জায়গায় সাবধানতাও অবলম্বন করতে হবে। তার জায়গা হচ্ছে নাম্বার 1, মিথুন রাশির জাতক জাতিকাকে হেলথের জায়গায় বিশেষত কিন্তু এই অ্যাপেন্ডিক্সের জায়গা যাদের আছে, যাদের ক্ষেত্রে কিন্তু কিডনিতে কোনো প্রবলেম রয়েছে, যাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন এই ডিসেম্বর 2024-এ কিন্তু ভীষণভাবে থাকা উচিত। দ্বিতীয় যে জায়গা মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে কিন্তু আপনাদের স্পাইনাল কর্ড সংক্রান্ত কিছু সমস্যা থাকলে সেই জায়গায় কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। এ মাসে কিন্তু অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের লিগামেন্ট জাতীয় জায়গাকে কিন্তু অত্যন্ত অত্যন্ত যত্ন সহকারে রাখতে হবে, কারণ লিগামেন্টের কিছু সমস্যা এই মাসে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। অনেক সময় দেখা যাবে রাত্রিরে শুলে কিন্তু পায়ের পেশিতে কিন্তু টান ধরতে পারে, যেটা কিন্তু খুব কষ্টের কারণ হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের, কারণ সকালবেলা দেখবেন আননেসেসারি আপনার পায়ে কিন্তু বেশ কিছু ব্যথা যন্ত্রণা তৈরি হচ্ছে। এই জায়গাগুলো মিথুন রাশির জাতক জাতিকারা ডিসেম্বর 2024-এ কিন্তু অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন। আর কিছু জায়গাতে ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের ডেফিনেটলি কিন্তু আসতে চলেছে। এবার বলে দিই পারিবারিক শরীর স্বাস্থ্যের জায়গা। প্রথমেই বলবো বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ দীর্ঘ সময় মিথুন রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে বাবা মাকে নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে পড়ছিলেন, তাদের জন্য কিন্তু ডিসেম্বর 2024 অত্যন্ত ভালো থাকছে, কারণ বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু এখন একটা উন্নতি, দুশ্চিন্তা মুক্তি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে প্রাপ্ত করাবে। তবে একটা জায়গা কিন্তু বলে রাখি, বিশেষত কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের জায়গাটায়, মায়ের শরীর স্বাস্থ্য কম্পারেটিভলি কিন্তু বেশ ভালো থাকবে, পিতারও কিন্তু ভালো থাকবে, কিন্তু যদি পিতার কার্ডিয়াক জায়গায় যদি কোনো সমস্যা থাকে, পিতার বিশেষত প্রস্টেট জাতীয় জায়গায় কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা অবশ্যই সচেতন থাকার চেষ্টা অবশ্যই করবেন। ডিসেম্বর 2024-এ মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু বেশ দুশ্চিন্তামুক্ত মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু রাখতে চলেছে। এবার চলে আসি সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। মিথুন রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা খেয়াল তো রাখতেই হবে, কারণ ফোর্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে। যে এই যে ফোর্থ হাউসে কেতুর অবস্থান, মিথুন রাশির জাতক জাতিকাকে এখনো কিছুটা সময় সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু নজর রাখতে হবে। তার খেলাধুলা, তার সাইকেল চালানো, তার গাড়ি চালানো, প্রত্যেকটি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই যত্ন করে রাখা উচিত। এবং এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে আপনাদের সন্তানেরও কিন্তু পেটজনিত জায়গা বা তার কনস্টিপেশনের জায়গাতেও কিন্তু কিছু সমস্যা দেখা দিতে পারে। খুব বেশি সমস্যা হলে অবশ্যই ডাক্তারবাবুর শরণাপন্ন হয়ে নেবেন, দেখবেন অনেকটা ভালো ফলাফল আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবার চলে আসি স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা। দেখুন এই মুহূর্তে সেভেন্থ হাউস এবং তার সঙ্গে আপনার 10th হাউসের লর্ড, তো সেভেন্থ হাউসের লর্ড বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবে রেট্রোগ্রেটেড হয়ে আছেন। তার মানে এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের স্পাউসের হেলথের দিকে অবশ্যই কিন্তু নজর রেখে চলতে হবে, কারণ এই মুহূর্তে স্পাউসের যদি কোলেস্ট্রল জাতীয় কোনো সমস্যা থাকে, ইউরিক অ্যাসিড জাতীয় যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তবে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো মানে বিশেষ কিছু সমস্যা যদি আপনার স্পাউসের হেলথে থেকে থাকে, তার একটা সমাধান সূত্র আপনার জন্য কিন্তু মিথুন রাশির জাতক জাতিকা হলে প্রাপ্ত ডিসেম্বর 2024-এ কিন্তু অবশ্যই করতে পারবেন। এই জায়গায় একটা কিন্তু ভালো ফলাফল আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যে মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করতে চলেছে।
এবার চলে আসি মিথুন রাশির একটু নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমেই চলে আসবো মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন, প্রথমে বলবো মৃগশিরা নক্ষত্রের দুটো জায়গা, একটা হচ্ছে চোট আঘাত যাতে না লাগে, এটা কিন্তু বিশেষ সতর্ক থাকবেন। দ্বিতীয়ত হচ্ছে লোয়ার অ্যাবডোমেন নিয়ে কিন্তু সতর্ক থাকার প্রয়োজন ভীষণভাবে থাকতে চলেছে। তবে মৃগশিরা নক্ষত্রের মানুষের কিন্তু যাদের blood pressure, blood sugar oriented সমস্যা চলছিল, ব্লাড সার্কুলেশনের সমস্যা চলছিল, তাদের জন্য কিন্তু অনেকটা ভালো ফলাফল এখন কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো থাকছে, পিতামাতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও মৃগশিরা নক্ষত্রের মানুষকে যথেষ্ট ভালো ফলাফল এই ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত বলবো আদ্রা নক্ষত্রের মানুষের, আদ্রা নক্ষত্রের নিজের শরীর স্বাস্থ্য বাদ দিন, কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আগে বলবো, কারণ আদ্রা নক্ষত্রের মানুষের বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ভীষণ দুশ্চিন্তা চলেছে। বেশ কিছু মাস, বেশ কিছুটা সময় ধরে কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্যে একটা প্রবলেম চলেছে। তাদের জন্য বলবো কিন্তু আদ্রা নক্ষত্রের এবার কিন্তু বাবা মাকে নিয়ে দুশ্চিন্তার জায়গাটা কিছুটা হলেও কিন্তু কম হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে আদ্রা নক্ষত্রের নিজেদেরকেও বলবো এখন শরীর স্বাস্থ্যের জায়গার কিন্তু বেশ কিছু জায়গা খেয়াল রাখার চেষ্টা করবেন। যেমন যদি আপনার স্পাইনাল কর্ডের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, আপনার স্লিপ ডিস্ক জাতীয় কোনো সমস্যা থাকে, হাঁটু বা লিগামেন্টে কোনো সমস্যা থাকে, এক্ষেত্রে একটু সচেতন আপনারা কিন্তু অবশ্যই থাকবেন। ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা থেকেও আদ্রা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। স্পাউসের হেলথের জায়গা আদ্রা নক্ষত্রের মানুষের কম্পারেটিভলি ভালো থাকছে, তবে আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো যারা কিন্তু ওয়েট গেইন করে ফেলেছিলেন প্রচুর, তাদের জন্য কিন্তু এখন সময় এসছে ওয়েট কিন্তু আবার রিডিউস হওয়ার একটা সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের মানুষের থাকতে চলেছে। সেখান থেকে অনেকটা থাইরয়েড রিলেটেড সমস্যা যাদের তৈরি হয়েছিল, ইউরিক অ্যাসিড জাতীয় সমস্যা যাদের তৈরি হয়েছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা রিলিফমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে এখানে কিন্তু বলে রাখি, পুনর্বসু নক্ষত্রের মানুষকে সন্তানের শরীর স্বাস্থ্যে বিশেষ নজর রাখার চেষ্টা করবেন ডিসেম্বর 2024-এ। এবং এই মুহূর্তে স্পাউসের হেলথেও বেশ কিছু জায়গায় যদি কিছু সমস্যা থাকে অবশ্যই ডাক্তারবাবুকে দেখে তার পর্যাপ্ত ট্রিটমেন্ট করে নেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলে আসি তাদের কর্মক্ষেত্রের জায়গায়। দেখুন, কর্মক্ষেত্রে কিন্তু যতক্ষণ 9th হাউসে শনিদেব রেট্রোগ্রেটেড ছিলেন এবং 10th হাউসে রাহু অবস্থান করছিল, রাহু এখনো অবস্থান করছে, কিন্তু এই রাহু কিন্তু শনিদেব মিথুন রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে বিভিন্ন রকম চ্যালেঞ্জেসের মুখোমুখি করে দিচ্ছিল, নোংরামো কিছু ঘটনা কিন্তু ঘটিয়ে দিচ্ছিল। যেমন অফিসের ক্ষেত্রে কিন্তু কিছু পলিটিক্স তৈরি হচ্ছিল বা আপনাকে নিয়ে বিনা কারণে কিছু সমালোচনার জায়গা তৈরি হচ্ছিল, আপনাকে নিজের কাজ করা থেকে ভীষণ রকম সমস্যা করে দিচ্ছিল, আপনার কাজের ওপর বিনা কারণে কেউ কনফিউশন ক্রিয়েট করে দিচ্ছিল, বা আপনি অনেকের থেকে ভালো কাজ করেও কিন্তু অফিসে পর্যাপ্ত কিন্তু আপনি রেকগনিশন প্রাপ্ত করতে পারছিলেন না। অনেকের ক্ষেত্রে সিচুয়েশন তৈরি হয়েছিল খুব ভালো কাজ করা সত্ত্বেও মিথুন রাশির জাতক জাতিকাদের আননেসেসারি প্রমোশনের জায়গাকে কিন্তু আটকে রেখে দিয়েছিল। এখন শনিদেবের মার্গী গতিতে ফেরা, আপনি শনিদেবকে যতই ভিলেন করুন না কেন, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 9th হাউসে শনিদেবের কিন্তু মার্গী গতিতে ফেরা এবং 10th হাউসের ফলকে প্রদান করা, অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সেই সমালোচনা, সেই নোংরামো, সেই অফিস পলিটিক্সকে কিন্তু সহ্য করে যারা কিন্তু টিকেছিলেন, নিজের ডেডিকেশন দিয়ে কাজ করছিলেন, আজকে তাদের জন্য কিন্তু সময় এসছে সেই সফলতার জায়গাকে কিন্তু এবার কুড়িয়ে নেওয়া। কারণ ডিসেম্বর 2024-এ মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গা কিন্তু ভালো ফলাফল দেবে। যেমন এখন আপনি অফিসের জায়গায় কিন্তু বেশ কিছু রেকগনিশন পাবেন এবং সেটা পাবেন হায়ার অথরিটির থেকে, আপনার বসেরও বসের থেকে হয়তো আপনি এই মুহূর্তে কিন্তু একটা রেকগনিশন পেতে পারেন, বা আননেসেসারি যাদের প্রমোশন আটকে গেছিল তাদের কিন্তু আবার প্রমোশনের জন্য কিন্তু নাম মানে পাঠানো হতে পারে। বা অনেকের ক্ষেত্রে এমন ঘটনা ঘটেছিল যারা কিন্তু ইনক্রিমেন্টেও কিন্তু খুব ভালো ফল পাননি, তাদের জন্য কিন্তু এখন ইনক্রিমেন্টের জন্য বা কিছু বোনাসও কিন্তু এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভীষণ রকম থাকতে চলেছে। যারা বিশেষত কিন্তু সরকারি ক্ষেত্রে কোনো জায়গায় কাজ করছেন, যেমন কোনো মাইক্রো ফাইন্যান্সে যারা কাজ করছেন বা ফাইন্যান্স মানে ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু কাজ করছেন, যারা সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, যে কোনো ক্ষেত্রে কোনো স্কুল প্রাইমারি স্কুলে যারা চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে কিন্তু যারা চাকরি করছেন, কোনো ফায়ার ব্রিগেড জাতীয় জায়গায় কিন্তু চাকরি করছেন, সরকারি ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা যারা কোনো প্রশাসনিক জায়গায় কিন্তু কাজ করছেন, প্রত্যেকের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা, বা যারা কিন্তু ফুড কর্পোরেশন ফুড ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের জন্য সরকারি ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো জায়গা মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু ডিসেম্বর 2024-এ প্রাপ্ত করাবে। তার সঙ্গে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, প্রাইভেটে যদি আপনি চাকরি করেন এবং এই মুহূর্তে আপনি প্রাইভেটেও যদি ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করেন, ইন্স্যুরেন্স রিলেটেড জায়গায় যদি চাকরি করেন, আপনি এই মুহূর্তে যদি চাকরি করেন কোনো নন ব্যাংকিং ফাইন্যান্সে আপনি যদি চাকরি করেন, বা আপনি ধরুন চাকরি করছেন মিথুন রাশির জাতক জাতিকারা কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরি করছেন, কোনো ডিজাইনিংয়ে আপনি কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই ডিসেম্বর 2024-এ কিন্তু প্রাপ্ত করাবে। আবার মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ক্ষেত্রে চাকরি করছেন, কোনো রিয়েল এস্টেট ডিভিশনে আপনারা চাকরি করছেন, কোনো রিয়েল এস্টেট সেলিংয়ে যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য কিন্তু, বা কনসালটেশনে যারা কিন্তু বা কনসাল্টিং প্রফেশনে যারা কিন্তু চাকরি করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই ডিসেম্বর 2024-এ কিন্তু থাকতে চলেছে। রইল বাকি চাকরি কিন্তু পরিবর্তন করার জায়গা। আমি মিথুন রাশির জাতক জাতিকাকে কিন্তু রেকমেন্ড করব, যদি চাকরি পরিবর্তন করতে হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন কিন্তু ওই ডিসেম্বর মাসের কিন্তু মোটামুটি ওই 20 তারিখের পরবর্তী সময় চাকরি পরিবর্তন করার জন্য অ্যাপ্লাই করলে সেই চাকরি কিন্তু খুব সুষ্ঠুভাবে পরিবর্তন হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ডিসেম্বর 2024-এ থাকতে চলেছে। এখানে একটুখানি নক্ষত্র ভিত্তিক আলোচনাটা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই। যারা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কিন্তু কর্মক্ষেত্রে শত্রুতা যেমন কমবে, তার পাশাপাশি কিন্তু শত্রু বিজয়ের জায়গাও কিন্তু মৃগশিরা নক্ষত্রের মানুষের প্রাপ্ত হতে চলেছে। ট্রান্সফারের জন্য যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু ট্রান্সফারের কিন্তু এখন সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং মিথুন রাশির জাতক জাতিকা মৃগশিরা নক্ষত্রের এখন কিন্তু অফিস থেকে বেশ কিছু টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষকে কিন্তু এখন বলবো কর্মক্ষেত্রের জায়গায় যারা পলিটিক্স, সমালোচনা এই জায়গাগুলোয় কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছিলেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল নিয়ে আসবে। এবং আদ্রা নক্ষত্রের মানুষের নতুন চাকরি প্রাপ্তি করতেও কিন্তু এই ডিসেম্বর 2024-এ ভীষণ ভালো একটা ফলাফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত হতে চলেছে। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কিন্তু বেশ প্রশংসিত হতে পারেন। কিছু ক্ষেত্রে কিন্তু যারা টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই অ্যাচিভমেন্ট হয়ে গিয়ে একটা কিন্তু রেকগনাইজড হওয়ারও সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পাশাপাশি কিন্তু পুনর্বসু নক্ষত্রের মানুষের নতুন চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন বা চাকরির ক্ষেত্রে ছোটখাটো কিছু ইনক্রিমেন্ট এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। এবার চলে আসি মিথুন রাশির জাতক জাতিকাদের সেই দুঃখের জায়গা, যেটা হচ্ছে বিজনেসের জায়গা, যেটা দীর্ঘদিন ধরে কোনো ফল মিথুন রাশির জাতক জাতিকারা পাচ্ছেন না। এখন আবার কিন্তু সপ্তম ভাবের অধিপতি দ্বাদশ ভাবে গিয়ে কিন্তু রেট্রোগ্রেডেড হয়ে আছে। আর এই রেট্রোগ্রেডেড বৃহস্পতি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে আমি তো মনে করছি আশীর্বাদের হাত সেটা কিন্তু বাড়িয়ে দেবে। তার দুটো প্রধানতম কারণ রয়েছে। কারণ এই বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবকে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠ ভাবে এই মুহূর্তে কি অবস্থান করছে, আপনার লগ্নপতি অবস্থান করছে। এই লগ্নপতির ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়া এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের তৃতীয় পতি ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে কিন্তু চলে যাওয়া এবং শুক্রের কিন্তু অষ্টম ভাবে বসে থাকা, তার মানে একটা জায়গার কিন্তু ইন্ডিকেট পাওয়া যাচ্ছে যে বিজনেস ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা ঋণদার সংক্রান্ত সমস্যার কিছু সমাধান সূত্র এখন কিন্তু প্রাপ্ত করবেন। নতুন লোন এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কারোর কাছে যদি আপনি পয়সার জন্য কোনো হেল্প চান তাহলে কিন্তু সেটা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য থাকছে এবং সেই জায়গা থেকে বিজনেসে কিন্তু আপনি কিছুটা নতুন করে ইনভেস্টমেন্ট বা বিজনেসের ক্ষেত্রে নতুন করে ঋণদার সংক্রান্ত সমস্যার কিছু সমাধান সূত্র এই মুহূর্তে নিয়ে এসে বেশ কিছু দুশ্চিন্তা মুক্ত হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। অনেকের ক্ষেত্রেই প্রশ্ন ছিল যে বিজনেসটা এখন কেমন চলবে বা বিজনেসটা আমি চালাতে পারবো কিনা পরবর্তী ক্ষেত্রে, কারণ ঋণটা আমার অনেক টাকা। ডেফিনেটলি কিন্তু ডিসেম্বর 2024 মিথুন রাশির জাতক জাতিকাকে বিজনেসটাকে কিন্তু রক্ষা করার বেশ কিছু হাতিয়ার আপনার সামনে কিন্তু তুলে দেবে। যারা বিজনেস ক্ষেত্রে ভালো পেমেন্ট পাচ্ছিলেন না, টাকা পড়েছিল টাকা তুলে আনতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল এই সময় কিন্তু নিয়ে আসবে। বা পৈতৃক সূত্রের বিজনেসে যারা কিন্তু ভীষণ রকম বিবাদ সংক্রান্ত সমস্যার মধ্যে পড়ছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সমাধান সূত্র এই সময় আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। ডিভিশন ওয়াইজ বিজনেসে যদি মিথুন রাশির জাতক জাতিকাকে বলতে হয় তাহলে অবশ্যই প্রথমে রাখবো হচ্ছে যারা ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে ফিশারি রিলেটেড কোনো বিজনেসের মধ্যে রয়েছেন, ট্রান্সপোর্টেশন জাতীয় বিজনেসের ক্ষেত্রে আপনি রয়েছেন, হার্ডওয়্যার রিলেটেড বিজনেসের সঙ্গে যদি আপনি থেকে থাকেন, বা আপনি মিথুন রাশির জাতক জাতিকারা আপনি ধরুন বিজনেস করছেন কোনো ইভেন্ট ম্যানেজমেন্ট জাতীয় কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ট্যুরিজম সেক্টরের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, অথবা মিথুন রাশির জাতক জাতিকারা বিভিন্ন ক্ষেত্রে আপনি যদি যুক্ত হয়ে থাকেন কোনো রকম কোনো জুয়েলারি সেক্টরের বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, আপনি কোনো গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এখন ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাকে থাকবে। এবং hardware related, computer related, software related কাজ যারা করছেন, সেই বিজনেস যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে চলেছে। আমি মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো আর কিন্তু কোনো মানুষের সঙ্গে আর্গুমেন্টসে জড়াবেন না, বিজনেস ক্ষেত্রে কিন্তু নিজের কাজের ওপর জোর দিন, নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করুন। ডেফিনেটলি ডিসেম্বর 2024 বা 2024-এর শেষ বছর থেকে হয়তো আপনার জন্য বিজনেসের নতুন কোনো পথ, নতুন কোনো সফলতা অবশ্যই কিন্তু অপেক্ষা করে রয়েছে। শুধু নিজের কাজের ওপর ফোকাস করুন, নিজের বিজনেসের ওপর ফোকাস করাটা মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকবে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ ভালো ফলাফল প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কম্পিটিশন বা শত্রুতা রিলেটেড কিছু সমস্যা সেটা কিন্তু একটু থাকার সম্ভাবনা মৃগশিরা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটা একটু মাথায় রেখে চলা কিন্তু অবশ্যম্ভাবী প্রয়োজন মৃগশিরা নক্ষত্রের মানুষের। আদ্রা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে ঋণ ধার সংক্রান্তের বিশেষ কিছু সমাধান সূত্র কিন্তু প্রাপ্ত হতে পারে বা নতুন ইনভেস্টমেন্ট জাতীয় কিছু জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। নতুন বিজনেস নিয়ে চিন্তা ভাবনা এই মুহূর্তে কিন্তু আদ্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করতে পারবেন। পুনর্বসু নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু পৈতৃক সূত্রের বিজনেসের জটিলতা অবশ্যই কমতে চলেছে। তার সঙ্গে কিন্তু বিজনেসে এখন নতুন লোন প্রাপ্তি হওয়ার সম্ভাবনা সেটাও থাকবে, নতুন করে বিজনেসকে গ্রো করার একটা সম্ভাবনা থাকবে এবং বিজনেসকে কিন্তু কিছুভাবে কিন্তু আবার নতুন করে প্রচারের আলোয় নিয়ে আসার একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে যদি আপনি পুনর্বসু নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু সেলফ প্রফেশনে আসেন তাদের জন্য কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই তাদের কথা বলবো যারা কিন্তু বিশেষত কমিশন ভিত্তিক কাজ করে থাকেন, যেমন যারা কিন্তু কোনো মানে রিয়েল এস্টেট এজেন্সির সঙ্গে যুক্ত আছেন বা যারা কিন্তু যুক্ত রয়েছেন কোনো ইন্স্যুরেন্স এজেন্সির সঙ্গে, যারা বিভিন্ন রকম কিন্তু ধরুন ছোটখাটো কাজের সঙ্গে কোনো ইন্স্যুরেন্স কোনো কমিশন ভিত্তিক কাজের মধ্যে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এখন একটা ভালো ফলাফল অবশ্যই কিন্তু নিয়ে আসতে চলেছে। আরও একটা সেক্টর কিন্তু মিথুন রাশির খুব ভালো ফলাফল দেবে যারা কিন্তু প্র্যাকটিস জাতীয় প্রফেশনের মধ্যে রয়েছেন, যেমন অ্যাস্ট্রোলজার, ডক্টর, লয়ার এরকম ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভালো ফলাফল মিথুন রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আবার উল্টো দিক থেকে দেখতে গেলে যারা কিন্তু আর্টিস্টিক কাজ করেন, হ্যাঁ এই আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষদের কিছু ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হতে পারেন, কিছু ক্ষেত্রে কিন্তু নতুন কাজের কিছু অভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে বা নতুন কাজ করতে গেলে কিন্তু আপনার কিছু সমস্যার জায়গা সেটা তৈরি হতে পারে। এটা একটু কিন্তু দেখে নেবেন যারা কিন্তু বিশেষত আর্টিস্টিক কাজের সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু যুক্ত রয়েছেন। এবার মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চলে আসি যারা বিশেষত কিন্তু এখন পড়াশোনার সঙ্গে কিন্তু যুক্ত রয়েছেন। দেখুন, প্রথম কথা বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু পড়াশোনাটার টাইমিং সেকশনটা একটু বাড়িয়ে নেওয়ার চেষ্টা করুন, কারণ লগ্নপতি ষষ্ঠভাবে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে, যিনি কিন্তু রেক্টোগ্রেটেড অবস্থায় এবং রেক্টোগ্রেটেড বুধ অনেক সময় কিন্তু আপনার কিন্তু নলেজ বা আপনার যে মানে মানে কি বলবো কনসেন্ট্রেট সেটা কিন্তু বারবার বারবার ব্রেক করার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে আমি কিন্তু বলবো মিথুন রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছেন পড়াশোনার ক্ষেত্রটা তারা কিন্তু একটু টাইম সেশনটা বৃদ্ধি করার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। যারা বেসিক লেভেল এডুকেশনের মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু কম্পিটিশন ফেস করার ক্ষেত্রে একটু আগে থেকে কিন্তু প্রপারলি প্রিপারেশন নেওয়ার চেষ্টা সেটা করবেন, তাতে দেখবেন ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে মিথুন রাশির যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যারা পিএইচডি এনরোলমেন্ট করাতে চাইছিলেন, পিএইচডির কিন্তু কোনো ডোমেনের ক্ষেত্রে আপনাদের সমস্যা হয়েছিল বা ডোমেন পাচ্ছিলেন না, তারা কিন্তু সেটা পাবেন। এমবিএ রিলেটেড জায়গায় যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে। যারা কিন্তু কোনো ক্ষেত্রে IT related পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো থাকবে। এবং যারা নতুন কোনো ছোটখাটো কোনো কোর্স করতে চাইছিলেন তারাও কিন্তু এখন নতুন করে এনরোলমেন্ট বা রেজিস্ট্রেশন সেটা কিন্তু করাতে পারেন যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন।
এবার মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু কিন্তু বলে দিই ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু ল্যান্ডে ইনভেস্ট করার ইচ্ছা আছে তারা কিন্তু এখন অবশ্যই ল্যান্ডে কিছু ইনভেস্টমেন্ট করার একটা সুযোগ সেটা কিন্তু আপনাদের জন্য প্রাপ্ত হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো শেয়ার মার্কেট বা এরকম ধরনের ক্ষেত্রে যারা কিন্তু ফাটকা রিলেটেড জায়গায় কিন্তু ইনভেস্ট করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেখানে কিছু ক্ষেত্রে প্রফিটের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। তৃতীয়ত মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে কিন্তু আপনারা যারা কোনো প্রপার্টি বিক্রি করতে গিয়ে অনেকদিন ধরে বাধা পাচ্ছিলেন তারা কিন্তু সেই প্রপার্টি বিক্রি করতে কিছুটা হলেও সক্ষম মিথুন রাশির জাতক জাতিকারা হবেন। আর একটা জায়গা কিন্তু এখানে মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো, শ্বশুরবাড়ি রিলেটেড জায়গা থেকে কিন্তু কিছু অর্থনৈতিক সফলতা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি সম্পর্ক বা রিলেশনশিপের জায়গা। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাকে প্রথমেই বলবো, আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে কিন্তু রেট্রোগ্রেডেড এবং মঙ্গল দ্বিতীয়ভাবে বসে আছে। তার মানে এমন কিছু কাজ মিথুন রাশির জাতক জাতিকারা করবেন না যাতে কিন্তু পারিবারিক ক্ষেত্রে আপনাকে কিন্তু সমালোচনার শিকার হতে হয়। কারণ এই মুহূর্তে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্পাউসের সঙ্গেও বেশ কিছু কারণে কিন্তু মানে কি বলবো একটা বিবাদ সংক্রান্ত সমস্যা সেটা তৈরি হতে পারে এবং সেটা অকারণ তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনি হয়তো এমন কিছু অ্যাক্টিভিটিস করলেন সেটা কিন্তু মানে আপনার স্পাউসের কাছে অ্যাকসেপ্টেবল নাও হতে পারে। অতএব সেই জায়গাটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকাদের করা উচিত। সন্তানের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার কারণেও কিন্তু স্পাউসের ক্ষেত্রে কিছু বাদানুবাদ হওয়ার সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু বলবো, এই সময় পরিবারের অন্যান্য মানুষের সঙ্গেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা একটা হাম্বেল নেচার কিন্তু রেখে চলার চেষ্টা করবেন, তা না হলে অযাচিত কিছু বিবাদ তৈরি হওয়ার সম্ভাবনা সেখানেও কিন্তু থাকতে পারে। আর একটা জায়গা বলে দিই, যারা লাভ রিলেশনশিপের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময় এখন ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করার কারণে একটা কিন্তু ব্রেকআপ জনিত জায়গা সেটা তৈরি হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যেতে পারে লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু তৃতীয় কোনো মানুষের প্রবেশের ফলে আপনার সঙ্গে আপনার লাভ পার্টনারের ক্ষেত্রে কিন্তু কিছু দূরত্ব তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু একটু লক্ষ্য রাখার চেষ্টা মিথুন রাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই করা উচিত। বিবাহের যোগ আমি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাকে বলবো মোটামুটি ডিসেম্বরের 21-22 তারিখের পর থেকে বেশ কিছু যোগ বিবাহের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে। তো এবার দেখে নেবেন আপনার জন্য তিনি কতটা সঠিক এবং কতটা বেঠিক লাইফ পার্টনার, এই জায়গাটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি এসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।